নবীনপুর গ্রামে একটি বৃদ্ধ মহিলা বাস করত। বৃদ্ধ মহিলাটি মুরগি লালন পালন করত। তার কোনো সন্তান ছিল না। বৃদ্ধ মহিলাটি একাই একটি বাড়িতে থাকত। কিছুদিন ধরে তার খামার থেকে মুরগি চুরি হয়ে যাচ্ছে। তার বাড়ির আশেপাশে অনেক পশু পাখি থাকতো। তার মধ্যে শিয়াল ছিল অনেক। একটা শেয়াল সবসময় তার মুরগির দিকে নজর রাখত।
আজকে অনেক কয়টা মুরগি খাবো। বুড়ির সব কয়টা মুরগি শেষ করে দেব। রাত হলেই বুড়ির খামারে হানা দিয়ে কয়েকটি মুরগি নিয়ে যাব। রাত্রে আজকে পার্টি হবে। কি জানি বাপু কি হয়েছে আমার খামারে। খামার থেকে শুধু মুরগিগুলো চুরি হয়ে যাচ্ছে। বাড়ির আশেপাশে তো অনেক শেয়াল, কোন শেয়াল যে আমার ক্ষতি করছে। রাত তো অনেক হয়ে গেছে, বুড়ি মনে হয় ঘুমিয়ে পড়েছে। এবার গিয়ে বুড়ির মুরগি কয়টা নিয়ে আসি, রাত্রে পার্টি করতে হবে তো। কে রে? কে ওখানে? আমার মুরগির খামারের পাশে কে? আজকে বুড়ি ঘুমায়নি, তাড়াতাড়ি চলে যাই, না হলে ধরা খেয়ে যাব। কালকে আবার আসবো রাত্রে। তাহলে শেয়ালেরই কাজ, প্রতিদিন আমার খামার থেকে মুরগি চুরি করে খায়। এভাবে আর চলতে দেয়া যাবে না, কিছু একটা করতে হবে। আজকে রাত্রে গিয়ে বুড়ির মোট মুরগি নিয়ে আসবো।
তারপরে বৃদ্ধ মহিলাটি শিয়ালকে ধরার জন্য একটি ফন্দি আঁটে। বৃদ্ধ মহিলাটি সেদিন রাত্রে না ঘুমিয়ে গাছের পাশে একটি লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। সেদিন রাত্রেবেলা যখনই শিয়াল বুড়ির খামারে ঢোকে, তখনই বুড়ি এলোপাথাড়ি লাঠির বাড়ি দিয়ে শিয়ালকে মেরে ফেলে। আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং নতুন নতুন মজার ভিডিও উপভোগ করো।